কোরআন এবং হাদিস পড়িয়ে ইসলামের উপরে চলবেন নাকি? এই তো কথা, কেউ কথা তো শোনা যাবে না, কোরআন হাদিস অনুযায়ী চলতে হইবে। যদিও হাদিস কার থেকে পাইছি, কোন ব্যক্তির থেকেই তো পাইছি, কথা হয় না। সরাসরি আল্লাহর নবীর থেকে তো আমরা হাদিস পাইনি, কথা হয় না। তো তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ যদি মানি, তাহলে তো ব্যক্তির হাদিস মানিয়ে আমি চলতে আছি। আমি সে মাসলায় যাব পরে, ওদিকে আমি যাব না। ধরেন হাদিস ঠিক আছে, কোরআনও ঠিক আছে, সবই ঠিক আছে, কোরআন হাদিস অনুযায়ী আমি চলবো, কিন্তু কোনো ব্যক্তির কথা শুনবো না। এই জায়গায় কে কে পারবেন, কার ক্ষমতা আছে বলেন তো? হ্যাঁ, বাংলাদেশে কয়জন মানুষে পারবে না? কোনো আমিরের কথা শুনতে হইবে? কোন ইমামের ফয়সালা, কোন মুফতির ফতুয়া নেবেন না, নিজে নিজে কোরআন হাদিস পড়ে চলবেন, পারবেন? কথা নাই। তো যেই জিনিসটাকে পারবে না সেই বুদ্ধি আমাদেরকে দিতে আছে, তাহলে বুদ্ধিটা কি ভালো দিছে না খারাপ দিছে? ঠেলা গাড়ির ড্রাইভার কইছে, এই বেটা ডিজিটাল যুগে ঠেলা গাড়ি চালাও, যা পেলেন চালা, এয়ারপোর্টে পেলেন আছে, ফিরি পরিয়ে রয়েছে, যে চালাইতে থাক, ঠেলা গাড়ি চালাবি না। কত খুশি হইয়া ঠেলা গাড়ি রাস্তার পাশে ফেলাইয়া গেছে পেলেন চালাইতে। কিসের ড্রাইভার?
ঠেলাগাড়ির ড্রাইভার, ঠেলাগাড়ির ড্রাইভার।
কথা কয় না। তো ঠেলা গাড়ির ড্রাইভার যদি প্লেন চালাইতে যায়, অবস্থাটা কি হইবে? হ্যাঁ, ভালো চালাইবে না খারাপ চালাইবে? নিজে মরবে না জাতিরও মরবে? তো যে দেশের অধিকাংশ মুসলমান এখন পর্যন্ত তিন লাইন এবারও সহি শুদ্ধ পড়তে পারে না, গায়া মগায়ার মাসালা জানে না, হাদিস মরফু হয় কিভাবে, মনসুখ হয় কিভাবে, কোনটা সহি কোনটা জয়ীফ, এর বাইরে নিয়ম নীতি জানে না, সূরা ফাতিহা পর্যন্ত সহি শুদ্ধ পড়তে পারে না অধিকাংশ মুসলমান। কথা হয় না। মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক নাই, উস্তাদের সাথে যার সম্পর্ক নাই, মক্তব মাদ্রাসার থেকে কেউ সূরা কেরাত শেখে নাই, এরকম অধিকাংশ জেনারেল মানুষের এখনো সহি শুদ্ধ বাইরে কোরআন পড়তে পারে না। কথা বলে ঠিক না? তাহলে পরামর্শ দিতে আছে কোরআন হাদিস পড়িয়ে নিজে নিজে ইসলামের উপর চলতে। পরামর্শটা ভালো না?
না।
কথা কয় না। একটু যদি কইছিলাম যে হুজুর পরামর্শটা তো ভালোই, কোরআন হাদিসের অনুসরণ।
হ্যাঁ। উদ্দেশ্য।
বাইরে এর উদ্দেশ্য হলো শিয়ালে মুরগির পরামর্শ দিয়েছে, এই মুরগি মালিকের আন্ডারে থাকো, মালিকের কথা শোনো, খোপের মধ্যে থাকো, কি খাওয়ায় পচা গান্দা, আয় জঙ্গলের পাশে ভালো ভালো খাবার আছে, শাক আছে, জোক আছে, পোক আছে, গম আছে, ভুট্টা আছে।
হ্যাঁ।
আর মুরগি তো এই অফার পাইয়ে খুব খুশি।
যে আসলে মালিক যা খাওয়ায় ওই তো খাই, পচা গান্দা যা দেয় তাই খাওয়া লাগে, জঙ্গলের পাশে এত ভালো ভালো খাবার। ও সন্ধ্যার সময় মালিকের কাছে ধরা না দিয়ে খোপে না যাইয়ে গেছে জঙ্গলের পাশে ভালো ভালো খাইতে। কি বুদ্ধিটা ভালো তো করছে না?
হ্যাঁ।
কথা কয় না। কি বুদ্ধিটা ভালো করছে না খারাপ করছে? ও যখন জঙ্গলের পাশে গেছে, শিয়াল কি খুশি না বেজার? কথা কয়। কারণটা কি? কারণ এখন আর গার মটকাইয়া ওরে ধ্বংস করা যাবে। ঠিক না? ও যদি মালিকের নিয়ন্ত্রণে থাকতো, মালিকের খোপের মধ্যে থাকতো, তাহলে খোপের কাছে যে যদি শিয়াল বেশি ঘোরাঘুরি করতো, মালিক দেখলে এক পিটান দিয়ে ওর ঘাড় মস্তক আলাদা করিয়ে ফেলাইতো। কথা ঠিক না? তাই শিয়ালের গোষ্ঠী আমাদেরকে বুদ্ধি দিতেছে ওলামায়ে কেরামদের থেকে সরার জন্য, এবারে করতে পারে না। কথা হাদিস কোরআনের নিয়ম নীতি জানে না। ওলামায়ে কেরামদের খোপের থেকে বাইরে হইয়া যখনই ওই জঙ্গলের পাশে ওদের কাছে যাইবে, এখন ওরে ধ্বংস করা কি সহজ হইবে না কঠিন হইবে? তাহলে এই বুদ্ধিটা হইল মুসলমানদেরকে ধ্বংস করার বুদ্ধি। তাহলে ভালো বুদ্ধি হইতে পারে। এরপরে আসেন, আমরা যারা মুফতি দাবি করি, কি দাবি করি? একজন মুফতি হওয়ার জন্য কমপক্ষে 10,000 হাদিস মুখস্থ থাকতে হয়। কত হাজার? আচ্ছা, 10,000 হাদিস মুখস্থ বলতে পারবে? 10,000 হাদিসের এলেম মাথার মধ্যে আছে মুখস্থ, এরকম মুফতি বর্তমানে কয়জন আছে?
কম।
কথা কেন? বাংলাদেশে নাই, আমি চ্যালেঞ্জ দিতে পারি। সারা দুনিয়াতে কয়জন আছে আমার জানা নাই। তাহলে বলতে পারেন হুজুর আপনারা মুফতি বলেন কেন? আমরা মুফতি দাবি করি হইল নকল মুফতি। কি মুফতি? আমাদেরকে বলা হয় নাকেলে মহাস, মুকাল্লেদে মহাস। অর্থাৎ মুফতিরা কেতাব লিখে গেছে, আমরা সেটা পড়ি আপনাকে শোনাই। কথাটা বুঝে কি পড়িয়ে শোনাই? মুফতিরা যে কেতাব লেখছে ওই কেতাব, নিজে কোনো কেতাব লিখি, নিজে কোনো মাসালা ইস্তেমবাত মাসালা আবিষ্কার করি। আমরা হইলাম নাকেলে মহাস। যদি বলেন যে কোনো মুফতির কথা তো শোনা যাইবে না, তাহলে তো তাদের কেতাবও পড়া যাইবে না। কথা কয় না। কোন মুফতির কেতাব দিয়ে তার ফতুয়া দেওয়া যাবে না। আপনি কোরআন হাদিস আবিষ্কার করিয়ে ফতুয়া আবিষ্কার করতে হবে। সেই আবিষ্কারক হওয়ার জন্য একজন মুস্তাহিদ ফি শরা বা একজন মুস্তানবিদ হওয়ার জন্য, মুফতি হওয়ার জন্য লাগে 10,000 হাদিস মুখস্থ, আর ইমাম হওয়ার জন্য লাগে লক্ষ লক্ষ হাদিস মুখস্থ। যেমন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ হাদিস মুখস্থ ছিল 5 লাখ। কয় লাখ?
হ্যাঁ।
5 লাখ হাদিসের এলেম নিয়ে তারপর তিনি ইমাম হইছে।
তিনার মতো ইমাম পর্যন্ত কিছু কিছু মাসালার ক্ষেত্রে গবেষণা করিয়া আবিষ্কার করিয়া তিনি বাইর করছে এক ধরনের, কিন্তু ফতুয়া দিয়েছে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি অনুযায়ী। তিনি বলছেন যে আমি দেখলাম আমার চেয়ে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যে মাসালাটা আবিষ্কার করছে তার এইটা উত্তম, কাজে আমার গবেষণা যদিও এইরকম, আমলের ব্যাপারে তোমরা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির এই মাসলা অনুযায়ী আমল করিও। সুবহানাল্লাহ। কি বলছে? তেনার মতো ইমাম সেও নিজে গবেষণা করিয়ে অনেক সময় কাঙ্ক্ষিত সফলতায় পৌঁছতে পারেন না, আরেকজন ইমামের সহযোগিতা লাগছে। বাংলাদেশ না সারা পৃথিবীতে এমন কোন আলেম নাই যে বলতে পারবে আমি নিজে নিজে কোরআন হাদিস গবেষণা করে চলতে পারবো, আরেকজন আলেমের সহযোগিতা লাগে। কি কথা ঠিক না? একজন ইমাম ছাড়া আলেম ছাড়া কোনো মানুষ চলতে ইসলামের উপরে পারে? তো যারা বলে ইমাম মানা যাবে না, আলেম মানা যাবে না, এরা অন্তত মুসলমানের বন্ধু হইতে পারে না, এরা হলো আবু জাহেলের বন্ধু। চিন্তা করেন কত বড় ধোকা। এরপরে আসেন, এগুলো তো যুক্তি দিলাম, এবার দলিল নেন। আলেমদেরকে যে মানা লাগবে আর দলিল লাগবে না? যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল-ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, নিশ্চয়ই তোমাদেরকে কিয়ামতের ময়দানে ডাকবো তোমাদের ইমামের পিছনে, নেতার পিছনে। সুবহানাল্লাহ। কি বলছেন? যেরকম কার পিছনে ডাকবে? আরো জোরে বল। তো যদি কেউ বলে ইমাম মানা যাইবে না, তাহলে ডাকবে কার পিছনে? শয়তানের পিছনে। নেতা লাগবে না? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এই দুনিয়াতে যাদের সাথে সম্পর্ক রেখে চলবা, কিয়ামতের ময়দানে তাদের দলভুক্ত হয়েই উঠবা। দুনিয়ায় যেই দলের সাথে চলবা কিয়ামতের ময়দানে ওই দলে উঠবে না নবীর দলে উঠবে? কথা কয় না? এই দুনিয়ায় যে দলের সাথে চলবা কিয়ামতের ময়দানে ওই দলের সাথেই উঠবা। এই দল আর এই নেতা যেই জায়গায় যাবে তুমিও সেই জায়গায় যাবা। এবার বুঝলে বলেন তো, সংগঠন এবং নেতার দাম আছে না নাই? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলতেছেন দেখেন, কুন আলেমান, সুবহানাল্লাহ, তোমরা আলেম হও, কি হও? মুতাআল্লিমান, যদি আলেম হইতে না পারো আলেমের ছাত্র হও, কি হও? যদি ছাত্র হইতে না পারো আও মুস্তামিয়ান, আলেমদের কথা অনুযায়ী চলো, তাদের কথা শোনো, তাদেরকে মানো, সুবহানাল্লাহ। আও মুহিব্বান, যদি তাদের কথা শোনার অবস্থাও না হয়, যেমন আফ্রিকার জঙ্গলে, অ্যামাজনে, এখনো পৃথিবীতে এমন জায়গা আছে যেখানে হক্কানি আলেম তালাশ করে পাওয়া যায় না, আছে না? সেই পরিস্থিতিতে যদি কখনো পড়ো যে আলেমদের কথা অনুযায়ী চলবা সেই সুযোগ নাই, তাহলে আলেমদের সাথে দুশ্মনী করো।
মুহিব্বান অর্থ কি দুশমনি করা? অর্থাৎ আলেমদেরকে ভালোবাসো, আলেমদের আকাঙ্ক্ষা করো। সুবহানাল্লাহ। ওলা তাকুন খামিসান, এই চাইরের মধ্যে থাকো, পঞ্চম হইও না। ফাতাহলিক, যদি পঞ্চম রাস্তা অবলম্বন করো নিশ্চিত তুমি ধ্বংস হবা। আচ্ছা, এই হাদিসে কি বুঝলেন? আলেমদের মানা লাগবে না লাগবে না? আলেমদের ভালোবাসা লাগবে না? এরপরে যারা বলে নেতা মানা যাবে না, আলেম মানা যাবে না, ইমাম মানা যাবে না, আমি পরিষ্কার ভাষায় চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই পরামর্শ যারা দিতেছে এরা মনে করবেন মুসলমানের বন্ধু না, এরা ইহুদি খ্রিস্টানের বন্ধু। তারা ইসরায়েলের পক্ষে কথা বলে, ফিলিস্তিনের বিরোধিতা করে। দেখেন এরপর আর কি বুঝতে চান? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ভাইরা আল্লাহ, এরপরে আপনি যতই কোরআন হাদিস আবিষ্কার করেন, গবেষণা করেন, ইমাম আবু হানিফার সেও যদি জহিন হইয়া যান, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ রহমতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির চেয়ে আপনি বেশি জহিন হইয়া গেছেন, আপনার 10 লাখ হাদিস মুখস্থ, এরপরেও ইজমা কিয়াস ছাড়া ইসলামের উপরে সঠিকভাবে চলা সম্ভব? সম্ভব? ইজমা কিয়াস লাগবে না? লাগবে না? লাগবে না? সব জিনিস হাদিস কোরআনে পাবেন। যেমন আমরা যে লাইট জ্বালাই এখন ওয়াজ করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, নামাজ পড়তেছি, আল্লাহর নবীর জীবনে লাইট ছিল? তাই তো লাইট জ্বালাই নামাজ পড়া, কোরআন শরীফ পড়া কোনোটা জায়েজ নেই। কথা কয় না রে? এই যে আমরা টুপি মাথায় দিতেছি, টেক্সটাইলের কাপড়, এই জামা গায়ে দিতেছি টেক্সটাইলের কাপড়, আল্লাহর নবীর জবানায় টেক্সটাইল ছিল? কথা কয় না? তাহলে তো এই জামা গায়ে দেওয়া জায়েজ নাই, এতে তো ফরজ তরফ হয়ে যাবে, ফরজ আদায় হবে না। যদি শুধু কোরআন হাদিস দিয়ে চলেন তাহলে এই জামা গায়ে দেওয়া যাবে? দাঁড়া লাগবে। কথা কয় না? এই মাসালা ইস্তেমবাদ হয়েছে ইজমা কিয়াসের মাধ্যমে। সুবহানাল্লাহ। এই জন্য চার জিনিস মিললে ইসলাম। কয় জিনিস? কোরআন, হাদিস, ইজমা। ইজমা কিয়াস বাদ দেওয়া যাবে না। ইজমা কিয়াসটা কেমনি হয় সংক্ষেপে একটু বলে শেষ করবো, আবার অনেকে বিরক্ত হইতে পারেন। কি বিরক্ত হবেন না? অনেকে কি আলোচনা শুরু করছেন, একটু জান্নাত জাহান্নামের বয়ান করবেন, একটু ফজিলতের বয়ান করবেন, এই আমল করো ওই সওয়াব, ওই আমল করো ওই সওয়াব, পাহাড় পরিমাণ সওয়াব, আসমান জমিন বরাবর সওয়াব। এত সওয়াব দিয়ে করবেন কি? মানুষের দিয়ে ঈমান নষ্ট হয়ে যাইতেছে। কি কথা ঠিক না? মানুষ তো ধ্বংসের দিকে যাইতেছে মুসলমানের সন্তানেরা। এই জন্য একটু ব্যতিক্রম আলোচনারও দরকার আছে না নাই? যদি বিরক্ত হন তাহলে বলবো না, বলবো বলবো। মাসালা ইস্তেমবাদ হয় কেমনে দেখেন, যেমন বাবা আর মা একসাথে অসুস্থ, একই রোগে আক্রান্ত, ধরে নেন আল্লাহ ফরজান, আল্লাহ মাফ করুক, সাপে কামড় দিয়েছে। কিসে কামড় দিয়েছে? হসপিটালে নিয়ে গেছেন। ভাই কথা বলে কোন কোন করে কোনটা এটা কমন। হসপিটালে নেওয়ার পরে ডাক্তার জিভে কামড় দিয়ে বলল, আরে দুর্ভাগ্যের বিষয়, আপনার মা বাবার দোনোজনেই তো সাপে কামড় দিয়েছে, তা যেই ধরনের অ্যান্টিভেনম লাগবে সেটা আছে মাত্র একটা অ্যাম্পুল, একজনকে দেওয়া যাবে, দুইজনকে দেওয়া যাবে না। যাকে দেব তার বাঁচার সম্ভাবনা আছে, যাকে দেব না সে বাঁচবে না। এরকম একটা মাসালায় বাজতে পড়ছেন, কি কথা ঠিক না? এখন বলেন তো দুনিয়ার কোন আইন দিয়ে এটা সমাধান দিতে পারবেন?
না।
ইনজেকশন কারে দেবে, মায়েরে না বাপেরে? সমাধান দিতে পারবেন না। শরীয়ত এটা সমাধান দিচ্ছে। কেমনে দিচ্ছে দেখেন, এক সাহাবী আল্লাহ নবীর কাছে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে আমার সবচেয়ে বেশি হক কার উপরে? তোমার মায়ের উপরে। সুবহানাল্লাহ কইতে মনে হচ্ছে না? তারপর তারপরও তোমার মায়ের উপরে, তারপর তারপরেও তোমার মায়ের উপরে, চতুর্থবার যাইয়ে বলতেছেন তোমার বাবার উপরে। সুবহানাল্লাহ কেন? এখন এই হাদিস দিয়ে মাসালা ইস্তেমবাত হয়ে গেছে। বাপের চেয়ে অধিকার কার বেশি? সন্তানের কাছে কার অধিকার বেশি? তাহলে ইনজেকশন একটা পাইবে কেডা? এই তো সবাই মুফতি হয়ে গেছে। এইদের নামই হইল মাসালা ইস্তেমবাত। ওখান থেকে কেয়াস করছে, কেয়াস করলেই হবে না, এই কেয়াসের উপরে ওলামা একরাম এজমা হইছে, একত্রিত হইছে যে হ্যাঁ সমাধান হইবে এইটাই। সুবহানাল্লাহ। এই এজমা কেয়াস বাদ দিলে ইসলামের উপরে চলা যাবে, যেরকম যাবে। এই এজমা কেয়াস করবে কেনা? ঠেলাওয়ালারা, ভ্যানিওয়ালারা, তো ছোলা চাপেন না, বাট পারে না, না ওলামা কেরাম। তো ঠিক আছে, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ষড়যন্ত্র আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।